তারেক রহমানের কাছে আমার এই বার্তা, আপনি শুধু শুনেন না আপনার নেতা কর্মীরা কি করতেছে, শুধু শুনেন। কিন্তু আমি কিছু না করা সত্ত্বেও এরা আমাকে আজকে এভাবে অত্যাচার করছে।
আসসালামু আলাইকুম দর্শক, সারা দেশে বিএনপির কিছু নেতা কর্মীরা যা শুরু করেছে তাতে কিন্তু বিএনপির ভরা ডুবেতে আর বেশি সময় লাগবে না। হ্যাঁ দর্শক শ্রোতা, এবার এক আলেমের সাথে বিএনপির এক নেতা যা করেছে জানলে আপনারা হতবাক হয়ে যাবেন। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। যে বিএনপি নেতা আলেমের সাথে দুর্ব্যবহার করেছে তার যেন কঠিন থেকে কঠিন শাস্তি হয়। তো দর্শক শ্রোতা, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
বাড়ি থেকে আসছি আমার দোকানে আপনাদেরকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বলার জন্য। আমি আল্লাহর কাছে বিচার দিব, আর বিএনপির তারেক রহমানের কাছে আমার এই বার্তা, আপনি শুধু শুনেন না আপনার নেতা কর্মীরা কি করতেছে, শুধু শুনেন। আল্লাহর কাছে বিচার দেওয়ার আমার অর্থ হলো এটা, আল্লাহর বিচার সবচেয়ে সুন্দর বিচার। আমি কি বলবো আসলে আমি নিজেই বুঝতে পারতেছি না। আজকে বৃহস্পতিবারে আমার একটা ছেলে হয়েছিল, আমি আজকে ছেলের আকিকা দিব, এই জন্য আমি আমাদের নোয়াখালী বেগমগঞ্জ থেকে বলতেছি, আমি দত্তরহাট গেছিলাম ছাগল কেনার জন্য। সেখানে আমাকে আমার এক বড় ভাই, মানে আমার পাশের দোকানের, হ্যাঁ খোকন ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, মিজান কোনায় রে? আমি বলি ভাই আমি তো দত্তরহাট। কয়ে দেখি কিলাকিলি লাগতেছে, কিসে কে কত ভাই করে লগে কিলাকিলি লাগছে তাড়াতাড়ি যা। আমি কি ভাই আমি তো এমনি এমনি আটকে গেছি, ছাগল কেনার জন্য আসছি, ও তাড়াতাড়ি যা, এই কথা করে রাখি দিছে। আচ্ছা আমি আসতে আসতে মাগরিবের পরে গেছে, বাড়িতে দৌড়ে গিয়ে মাগরিব নামাজ পড়ছি। আচ্ছা মাগরিব পড়ে টড়ে আমি আসার সময় আসি দোকান খুলছি, দোকান দোকানে বসছি, রুগী টুগী আছে, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিতেছি ওকে। এই কত মনে হয় সাড়ে নটা পৌনে দশটার দিকে মনে করেন তিরিশ চল্লিশ জন লোক আসি আমার কলার চাবি ধরি, আমার কলার চাবি ধরি আমার আমাকে কয়েকটা কয়েকটা তারপর আমার জামা ছিঁড়ে ফেলাইছে, আমার চুয়াটা ছিঁড়ে আমার টানি, আমার তোর দোকান, তুই দোকান থেকে বাইর হ, তুই দোকান থেকে বাইর হ। এই কোনো কথা নাই, কোনো বার্তি নাই, ডাইরেক্ট এটা কি হয়েছে আমার ভাইয়ের সাথে তাদের সাথে কি, তাদের একজনের সাথে কিলাকিলি হয়েছে এটা। তো আমার বাইরে আওয়ামী লীগ করতো, কিন্তু বিগত ষোলো সতেরো বছরে আমি কোনো ষোলো সতেরো আমার পুরো লাইফ, আমার জীবন, আমি কোনো দলের সাথে কোনো কিছুর সাথে আমি জড়িত না। আমি নিরীহ, আমি নিরীহ মানুষ, নিরীহভাবে ষোলো বছরে কেউ বলতেও পারতো না যে আমি কখনো বলছি আমি অমুক, আমি তমুক। আমি আমার এই ফার্মেসি দিছি যে আজকে আমার তেরো বছর, হ্যাঁ, আগে বাপ মা দুইজনে এক দুই এক বছরের মধ্যে মারা গেছে। তো আগে ছিলাম বাপ মারে নিয়ে ব্যস্ত, এখন আমার বাচ্চা তিনজন, আমার ফ্যামিলি, আমি এদেরকে নিয়ে ব্যস্ত। আমার বড় বাচ্চা হেফজো পড়ে, বড় বাচ্চা আমার হেফজো পড়ে, তিন পারা হয়েছে, তিন পারা রানিং আছে আর কি, হেফজো পড়তেছে, তার বয়স আট। আর এরপরে ছোট পাঁচ বছর বাচ্চা, এই বাচ্চা নিয়ে আমি প্রথম জামাতে মাদ্রাসায় দিছি, আমি তারা নিয়ে ব্যস্ত। আমার পরিবার আবার এই প্রাইমারি স্কুলে ইয়ে করে, সেটা আমার বাড়ি থেকে অনেক দূরে, প্রায় মনে হয় দশ পনেরো কিলোমিটার দূরে। আমি তারা নিয়ে যাই, আপ ডাউন করি। এই আমি আমার পরিবার নিয়ে আমি ব্যস্ত, আমি নিরীহ মানুষ। ষোলো বছরে বা সতেরো বছরে আওয়ামী লীগ সরকার আমলে কেউ বলতে পারতো না যে আমার বাইরে আওয়ামী লীগ করে, এমনি করে এমনি করে, বা আমরা এগুলোর সাথে জড়িত না। আমি আমার ব্যবসা বাণিজ্য নিয়ে জড়িত সবসময় ছিলাম, এটা সবাই বলবে। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আজকে আমাকে এই লোকে, আমি কোরআনে হাফেজ মানুষ, তারপরে দাওরা পাশ করছি, তারপর কুমি ইয়ে আপনার ঢাকা থেকে, ঢাকা নারায়ণ নারায়ণগঞ্জ দেবক থেকে এফতা বা মুফতি আমি এক এক বছর পড়ালেখা করছি। এরপর আমি প্যারামেডিক্যাল থেকে প্যারামেডিক্যালে ভর্তি হয়েছি, প্যারামেডিক্যালের কাগজপত্র আছে আমার, হ্যাঁ, আমি ড্রাগ ট্রেড লাইসেন্স আছে, ড্রাগ লাইসেন্স আছে, তার ফার্মাসিস্ট করছি, সব কাগজপত্র আমার আছে। আমার আসি এই আজকে এই নির্যাতন, এই অত্যাচার আমাকে, আমি তারেক রহমান সাহেবের কাছে এটা অনুরোধ দেবো, যদি আমার একশো পার্সেন্ট মধ্যে পাঁচ পার্সেন্ট ওই ষোলো বছরে, এই ষোলো বছরে যদি আমার পাঁচ পার্সেন্ট অফ, হ্যাঁ ফাইভ পার্সেন্ট যদি অন্যায় থাকে, তাহলে আমি বলবো যে আমি অন্যায় করছি, আমি শাস্তি পেয়েছি। কিন্তু আমি কিছু না করা সত্ত্বেও এরা আমাকে আজকে এভাবে অত্যাচার করছে, হ্যাঁ, এটা আমি কিভাবে মানিনি। এই যে দেখেন, আমি আমি যে আজকে আমি দুইটা ছাগল কিনছি যে আমার বাচ্চার নামে আকিকা দেওয়ার জন্য, হ্যাঁ, এই দত্তরাট গেছি আমি, এই দত্তরাট আমি ছিলাম না। এখন শুনতেছি তারা আমার নামে, আমার নামেও মামলা দিছে আমার বাইরে। হ্যাঁ, আমার ভাইয়ের সাথে তাদের সাথে হয়েছে, শুনছি এতটুকু যে এই কি ইন্স্যুরেন্স বা মানে গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্সের বিমা টিমা নিয়ে তাদের সুজন সুজন মামার সাথে এটা হয়েছে। হ্যাঁ, তাদের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, সুজন মামার সাথে কি হয়েছে, ভেজাল হয়েছে, এটারে এখন আওয়ামী লীগ বিএনপিতে রূপান্তরিত করে ফেলাইছে যে আমরা আমার বড় ভাই, হ্যাঁ, বা আমি সহ আমরা তারা ইয়ে করছি। এগুলা ফেসবুকে পোস্ট দিয়ে আবার মিথ্যা রটাইতেছে যে এগুলো আমরা ছিলাম, অথচ আমি ছিলামই না। আমার নামও মামলা দিছে, আমার বড় ভাইয়ের নামও মামলা দিছে। আবার এই ব্যাপারটারে পারিবারিক মানে হেদের দুইজনের যে দ্বন্দ্ব হয়েছে, এই দ্বন্দ্বটাকে তারা হস্তান্তর করছে ইয়েতে, বিএনপি বা আওয়ামী লীগ এই ধরনের ইয়েতে হস্তান্তর করছে। আমি আবার এই কিছুক্ষণ আগে ঘুম আসতেছে না, আমি সারা রাত ঘুমাই নাই, যে আমার কয়েকটা থাপ্পড় দিছে, যেটা আমি হেফজ পড়ার লাইফে মনে করেন আমি আটানব্বই বা দুই হাজার সালের আগে হাফেজ হয়েছি, ওই সময় যারা হেফজ পড়ছে তারা বলতে পারবো যে ওই সময় হেফজখানা কি ফিটা ফিরতো বা কি কি কিরকম শাসন ছিল। কিন্তু এখন তো ওই ওই তুলনায় হেফজখানা কোনো মাইরি মাইরি নাই। হ্যাঁ, কিন্তু আমি আমার লাইফে এই মনে করেন এইভাবে অত্যাচার, এইভাবে সরম, এই যে দেখেন, এই যে এই যে এই যে রশি রশি টানায় মনে করেন এই লজ্জা, এই শরম আমি কোথায় রাখি? যে মনে করেন ভরা মজলিস আমার দোকান, আমি এই এলাকার মনে করেন এক দুই মানে দুই তিনশো লোকের আমি ট্রিটমেন্ট দিই। আজকে তেরো বছর আমার ফার্মেসির বয়স, আজকে তেরো বছর আমার ফার্মেসির বয়স। এরা এই ভরা মজলিসে আমার একটা একটা গুড়িল তো আছে, এদেরকে আমি এখন কি বলবো যে আমাকে এভাবে অত্যাচার, তাও কে করছে আমি চিনিও না, তাকে কোনোদিন দেখিও নাই। শুনছি তার নাম কি হেলাল নাকি বেলাল, সে সমনি বাজারে কি আমাদের নোয়াখালী সমনি বাজারে সে তরকারি বিক্রি করে। তার মতো একটা লোক আমাকে এইভাবে আল্লাহ, যদি আপনার আপনাদের যদি কারো অন্যায় অন্যায় আপনি শাস্তি পান, আপনি এটা মানিয়ে নিতে পারবেন নিজে নিজে, কিন্তু আমার অন্যায় নাই একশো পার্সেন্ট। ষোলো বছরের দুই আজ কেন শুধু ষোলো বছরের মধ্যে যে আমার আলহামদুলিল্লাহ পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট মনে করেন অন্যায় পাইতো না পুরো ষোলো বছরে টোকাইলে। হ্যাঁ, কারণ আমি কারোর সাথে কিলাকিরির মধ্যে না, আমি দামদারির মধ্যে, আমি এগুলোর মধ্যে নাই, আমি আমার নিজের নিজের বেলনা বিলতে মানে পছন্দ করি এবং আমি এটা নিয়ে ব্যস্ত থাকি, আমার পরিবার নিয়ে ব্যস্ত থাকি। আমি আমার বাবা মার হাতের লাঠি ছিলাম, কলজার টুকরা ছিলাম। মানুষ দোকান দেয়, বাচ্চা টাচ্চাদের নাম পছন্দ করি দেয়, কিন্তু আমি আমার আদর করি, আমার ভালোবাসি, আমার বাপের নামে আজাদ মেডিকেল হল দোকানের নাম রাখছি। মানে আমি আমার মা বাবার কলজার টুকরা ছিলাম। এই ভিডিও আমি করতেছি একটাই কারণ যে আমার এই লোকগুলোরে আমি কি বলবো, এটা যদি আত্মহত্যা করা মহাপাপ না হইতো আমি ঠিকই এই মুখ আমি কাউকে দেখাইতাম না, এই মুখ আমি কাউকে দেখাইতাম না। যে আমি একজন ঘুমপ্রিয় মানুষ, আমি দুপুরবেলাও ভাত খাই, আমি ঘুমাই। যারা আমার আশপাশে যারা আমার রুগী এরা জানে যে আমি বিকেলবেলা আমি দোকান খুলতে অনেক লেট হয়, যেহেতু আমি দুপুরে ঘুমাই শুই, আমি বাড়িতে আসর নামাজ করি না, আসর নামাজ পড়ি, নাস্তা করি, তারপর আমি আসতে আসতে অনেক মাগরিব নামাজ হয়ে যায়। আর সে আমি আজকে মনে করেন সারা রাত যাক না, আমার মাথা তুলে দিয়ে মনে ভাবজা মানুষ এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে মানুষ কম্বল গাদ্দি ল্যাপ গাদ্দি ঘুমাইতেছে, আর আমি দোকানে দুই কিলোমিটারের বেশি পথ আমি হাঁটি আসি। আমি কোরআন শরীফ পড়তেছি, তাহাজ্জুদ নামাজ পড়ছি দোকানে, এই যে মুসলা তাহাজ্জুদ নামাজ পড়ি। এখন আমি এই ভিডিও করতেছি যে আমি তারেক রহমান সাহেবের কাছে একটাই অনুরোধ বিচার না, শুধু আপনার এই যারা অতীতে এরকম অত্যাচার করছে নিরীহ মানুষের প্রতি, একটা কুকুরেরও তো বদদোয়া লাগে। যদি আমার অন্যায় হতো তাহলে একটা কথা হয়তো। ষোলো বছর বা সতেরো বছরে আমি কোনোদিন বলি নাই যে আমি অমুক দল তমুক দল, কেউ বলতে পারতো না যে আমি অমুক মিছিলে তমুক মিছিলে, ভাই আমি এগুলোর মধ্যে নাই। কিন্তু আজকে এই লোক এই বড় মজলিসে আমাকে অপমান। এটা আমি সবাইকে জানাই রাখলাম। আর আমি যে আমার উপরে অন্যায় এই অন্যায়ভাবে অত্যাচার করছে, আমি কাউকে বিচার দিব না। যোগ বিএন বিএনপির তারেক রহমান সাহেবের কাছে আমার এই বার্তা যে আপনার লোকেরা আপনার সাইনবোর্ড দিয়ে মনে করেন আমাদের মধ্যে নিরীহ মানুষের প্রতি এই অত্যাচার, আমার কানে দিয়ে এখনো পর্যন্ত মনে হয় বাপ বাইরে হইতেছে। আমি এখন পর্যন্ত কিছু খাই নাই, আমার খানা নাই, ঘুম নাই। অথচ আমি মনে করি যে আমার মতো সুখী কেউ ছিল না। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার মতো সুখী কেউ ছিল না, আমি অনেক সুখী। কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটে, আবার আমার নামে নাকি মামলা দিছে। আমি শুনছি সকালে আমার বাড়িতে আবার হামলা করবো বিএনপি, বিএনপির লোকেরা হামলা করবো সকালে। এই উড়া উড়া মনে করো অনেক কথা শুনতেছি। এই তো এখন অবিশ্বাসের কি আছে, যেখানে আমার সাথে কোনো কথা নাই, বাত্তি নাই, কোনো কিচ্ছু নাই, এক পার্সেন্টও নাই, সেখানে আমাকে ভাই এভাবে ভাই যারা আসছে মনে করেন তারাও আমার প্রতি এই অত্যাচার, তারাও যদিও অত কেমনে কেমনে আসছে বা নিয়ে আসছে, যারা যেভাবে আনছে, কিন্তু তারাও মনে করেন ধ হয়ে গেছে যে আমার এগুলো।
তারা হইল কি, আমি ছিলাম কই, আমার এখন আমার ছাগল এখনো কি সবাই জানে, আমার দোকানও বন্ধ ছিল, আমার দোকানও বন্ধ ছিল। আমি গেছি মনে করেন একটা বা দুইটা বাজে, আমি দতারাট, আমি আসছি মাগরিবের পরে। আমি মাগরিবের নামাজ বাড়িতে দৌড়ে গিয়ে বাড়িতে নামাজ পড়ছি। নামাজ পড়ে আসার সময়ও ওদের ভাই মেজো সাইফুল মামা, আমাদের সাথে ভালো সম্পর্ক, ওরা সবসময় আমাকে সালাম আলকি দেয়, হ্যাঁ সালাম আলকি দেয় যে সুজন মামা, হে সুজন মামা আমার এখানে দাঁড়ানো, আর এই লোকে আমারে, আমি সেই লোকের জানিও না চিনিও না, সবাই হইল্লা করতেছে, আর এই লোক আমার এইভাবে আমার কলাস আমি দড়ি টানে, আমার জামা ছিটছে, চুয়াটা ছিটছে, আমারে সে কি মা আল্লাহ। আমি এই ভিডিও করার অর্থ এটা ভাই, আমি ফেসবুক পর্যন্ত চালাই চালাইতে পারি না। আমি ফেসবুক লাইভ করতাম, মানুষ ফেসবুক লাইভ করে অনেক সময় দেখি, আমি ফেসবুক পর্যন্ত ইয়ে করতে পারি না। আমি এখন আমি ভিডিও করতেছি, এই ভিডিও করি আমি পরে ফেসবুকে ছাড়বো যে দেখেন আমার যদি কেউ, আমার যদি ভুল হতো সকালে আমার অ্যারেস্ট করতে পারে, বা মনে করেন কখন অ্যারেস্ট করে, যে কোনো সময় পুলিশ আমাকে অ্যারেস্ট করবে, বা তারা ধরি আমাকে পুলিশের হাতে সাপোর্ট করবে, এমনও তো হইতে পারে। তো তারা যা বলবে তাই সত্য। কিন্তু ভাই এই কোরআন শরীফ ধরি কই ভাই, আমার একটি আর মিথ্যা কথা নাই, আমার একটি আর মিথ্যা কথা নাই। আমার এই কোরআন শরীফ, আমি এই কোরআন শরীফ দিয়ে হেফজ পড়ছি, বন্যাতে এই কোরআন শরীফটা নষ্ট হয়ে গেছে বাড়িতে, ওইটা এইভাবে আছে এখনো। এখন আমি এটা বুকে করে বাড়ি থেকে বাইরে এসেছি। এ আল্লাহ, তারা এখন ফেসবুকে মিথ্যা মিথ্যা ইয়ে ছড়াইতেছে। তারা যদি বলে সত্য, তাদেরকে বলিয়ে আমার মতো এইভাবে কোরআন শরীফ বুকে নিয়ে বলতে যে এটা এটা এটা, যদি মাত্র একশো পার্সেন্টের মধ্যে ষোলো বছরের দশ পার্সেন্টও যে আমার অন্যায়, একটা পোস্ট, একটা মিছিল, একটা মিটিং, একটা কথা, হ্যাঁ, যদি এমনও দশ পার্সেন্টও দেখাইতে পারে, আমি বল আমি বলবো যে গত গতকালকে এই এই আমার প্রতি এই নিপীড়ন ও নির্যাতন আমি মাথা পেতে নিব, আমি মনে করবো এটা আমার প্রাপ্য ছিল। আর নয় যে স্যার আমাকে এই অত্যাচার করছে, আমি আল্লাহর কাছে আমি তিরিশ পারা কোরআনে হাফেজ, এই মানুষ আমাকে এভাবে মারল। আমি আমার লাইফে হেফজখানায় তো আমি এত জোরে এত এত বাইরে আমি খাই নাই। আমি এই এই চেয়ারে বসি আমি এক খতম কোরআন শরীফ আমি পড়বো। আল্লাহ তুমি এর সুস্থ বিচার করিও, সুন্দর বিচার করিও। এই দেশের মানুষকে আমাকে যেরকম অপমান করছে, এই দেশের মানুষ যেভাবে দেখছে, তুমি এভাবে দেখাইও মানুষকে। তুমি পরম করুণাময় অসীম দয়াল মাওলা।
ভাই আমার আর কিছু বলার নাই, আমি কি বলবো আমি সেটাই বুঝতে পারতেছি না। কি কি করলো এরা? আমার এই একটা মানুষ, যেখানে মানুষ আমাকে আচার বিচারের জন্য ডাকে, সেখানে আমার প্রতি এই এই অবিচার। আবার ফেসবুকে লেখে আমরা অতর্কিত হামলা করছি, এর বাইরে মিথ্যা কথা মানুষ বুঝে এভাবে বলে ভাই। আবার যারা যারা এটাতে শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, ভাই সত্য মিথ্যা কিছু জানেন তারপর এইভাবে বলিয়েন। আপনারা কি আমাদেরকে চিনেন না যারা এইভাবে ইয়েগুলো জানতেছেন? আর যারা বলবেন যে আমার বাইরে আওয়ামী লীগ করছে, এটা করছে সেটা করছে, আসেন বাড়িতে আসেন, আপনাদের লোক বিএনপির বড় বড় লোকদেরকে নিয়ে আসেন। আমার ভাইয়ের দোনো ভাইয়ের ঘর এখনো আমার বাপ দিন না পুরানা ঘরে থাকে, মাত্র দুই লাখ টাকা দিবেন, পুরা দোনো ভাইয়ের ঘর আপনাদেরকে দিয়ে দিব। আমার ভাইরা কি করছে আসি দেখেন। হ্যাঁ, আপনার পছন্দ আপনি আওয়ামী লীগ করেন, হের পছন্দ হে বিএনপি করে, এটা তো সবার পছন্দ থাকতেই পারে। আমার কোনো পছন্দই নেই ভাই। আমি যে যে সময় আমার ওয়াইফে যে বলছি না, আমার ওয়াইফ আপনার ইয়েতে চাকরি করে, প্রাইমারি স্কুলে চাকরি করে, আমি আমার ওয়াইফের নিয়ে ব্যস্ত, আমার ওয়াইফ আমার নিয়ে, আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী পরিবারের মধ্যে ছিলাম মনে করেন। তো ভোটের সময় বা বিভিন্ন কেন্দ্র পড়ে আমি হরে নিয়ে ওখানে থাকি, আশপাশে থাকি, ঘুরি এই, বা বাড়িতে থাকলে আমি বাড়িতে ঘুমাই। ভোট দেওয়ার প্রয়োজন মনে করলে দিই, না হলে আমি ভোট দিই না, আমি যাই না, আমি আমার পরিবারের নিয়ে সময় নিয়ে ব্যস্ত থাকি। হ্যাঁ, কিন্তু আজকে এটা কি করল, এটা কি ঘটলো, এটা আমি বুঝতেই পারতেছি না। মানুষ একজনকে একজনে যদি বললে এটারে মারা হয় বুঝি, মারি এভাবে মারিব বুঝি, বুঝি তারা জিজ্ঞাসা করতো না যে ভাই তোর অন্যায় কি, কি না কি অন্যায়। যে সবার প্রতি আমার এটাই আকুল আবেদন যে অন্তত সত্যটা জানিয়েন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আগে আর বর্তমান যদি একই অবস্থা হয় তাহলে পার্থক্য কি হইলো বলেন আপনারা? আপনারা মন্তব্য করে যাবেন কোনো কিছু কি পরিবর্তন হয়েছে কিনা। তো দর্শক শ্রোতা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।